আযবাহান্নাহু আও লা ইয়াতিয়ান্নি বিসুলতানিন মুবিন। আল্লাহ পাক সূরা নমলে বলছেন যে সুলাইমান তিনটে পরোয়ানা জারি করেছে, হুদহুদ কোথায় গেছে যদি সে কারণ না দেখাতে পারে তাহলে আমি তাকে জবাই করব, আর যদি সে কারণ দেখাতে পারে তাকে মাফ করে দেব। মুসলমানেরা ওই সবাই নবী সুলাইমান আলাইহিস সালাম বাবা পিপিলিকার দেশে হাজির হয়ে যায়। পিপিলিকার এই কথাগুলো নবী সুলাইমান নিজে কানে শুনতে পেয়েছে। মুসলমানেরা আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সুলাইমান কেমন ক্ষমতা দিয়েছিল বাবা, পশু পাখির ভাষা তিনি বুঝতে পারতেন, জীবজন্তুর ভাষা তিনি বুঝতে পারতেন বাবা, কীট পতঙ্গের ভাষা নবী সুলাইমান বুঝতে পারতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার নবীকে, আমার হাবিবকে যখন মেরাজে ডেকে নিয়ে চলে গেলেন বাবা, নবী আমার আরশে আজিমে চলে যায়, নবী আমার আল্লাহর সামনে হাজির হয়ে যায়, আরশে আজিমে যায়। আল্লাহ বলে উদউনি আস্তাজিব লাকুম, তুমি আজ আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তোমাকে তাই দান করব। এই সবাই নবী সুলাইমানের কথা আল্লাহ নবী আল্লাহর হাবিব বলেছিলেন, রব্বুল আলামিন আল্লাহ আপনি নবী সুলাইমানকে বাদশা বানিয়েছিলেন, আপনি নবী সুলাইমানকে জীবজন্তুর ভাষা বোঝার তৌফিক দিয়েছিলেন। এ রব্বুল আলামিন আল্লাহ, তার তুলনায় আপনি আমাকে কি দান করেছেন? আমার আল্লাহ পাক জানিয়ে দেন, হাবিব, আমি নবী সুলাইমানকে একটা দেশের বাদশা বানিয়েছিলাম, একটা রাজ্যের বাদশা বানিয়েছিলাম, আর আমি আপনাকে তামাম জাহানের জন্য রহমত হিসাবে বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তামাম বিশ্বের জন্য আপনাকে আমি রহমত হিসাবে দুনিয়ার জমিনে পাঠিয়েছি। আমার নবী আবার প্রশ্ন করে, রব্বুল আলামিন আল্লাহ, আপনি নবী সুলাইমানকে জীবজন্তুর ভাষা বোঝার তৌফিক দিয়েছিলেন, তার তুলনায় আপনি আমাকে কি দান করেছেন? ওই সময় আমার আল্লাহ পাক জানিয়ে দেন, হাবিব, জীবজন্তুর ভাষা উত্তম না কোরআনের ভাষা উত্তম? আমার আল্লাহ পাক জানিয়ে দেন, হাবিব, নবী সুলাইমান যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, তার মুজিজা কবরে চলে যাবে। আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, কিন্তু আপনার মুজিজা কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে থাকবে। এখন জীবজন্তুর ভাষার চেয়ে কোরআনের ভাষা উত্তম কিনা? সূরা রহমান বলেন, তাফসীর দেখেন, সূরা ইয়াসিন বলেন, সূরা ইয়াসিনের তাফসীর দেখেন, কোন ভাষা উত্তম, কোন ভাষাটা বেশি উত্তম, জীবজন্তুর ভাষা না কোরআনের ভাষা উত্তম? আমার নবী খুশি হয়ে গেলেন। ওই সবাই নবী সুলাইমান বাবা পিপিলিকার কথা তো নবী সুলাইমানের কানে চলে আসে। আল্লাহ নবী সুলাইমান পিপিলিকার কাছে হাজির হয়ে যায়। ওই পিপিলিকাকে হাতে করে তুলে নিজের হাতে তালুতে বসিয়ে দেয়। পিপিলিকার সঙ্গে নবী সুলাইমান কথা বলে, হে পিপিলিকা রানী, বলো বলো, আমার একটা দেশ আছে, আমার একটা সিংহাসন আছে, তোমার কোন দেশ আছে বলো, তোমার কোথায় সিংহাসন আছে বলো। ওই সময় পিপিলিকা বলে, হে নবী সুলাইমান, আপনার যে দেশ আছে, আমার একটা দেশ আছে, কিন্তু একটা কথা আপনাকে বলি, আপনার সিংহাসনের চেয়ে আমার সিংহাসনটা অনেক অনেক মূল্য বেশি। চিন্তা করেন, পিপিলিকা হয়ে বলতেছে যে আপনার সিংহাসনের চেয়ে আমার সিংহাসনের মূল্য অনেক অনেক বেশি, কিভাবে সম্ভব, এটা কি করে হয়? তখন পিপিলিকাটা কিন্তু সুলাইমানের হাতে বসেছিলেন, হাতের তালুতে বসা ছিল। এখন পিপিলিকাকে জিজ্ঞাসা করছে, হে পিপিলিকা, তুমি যে বললে যে আমার সিংহাসনের চেয়ে তোমার সিংহাসনের দামটা বেশি, কি করে সম্ভব? ওই সময় পিপিলিকা বলে, নবী সুলাইমান, আমি এই মুহূর্তে কোথায় বসে আছি? একজন নবীর হাতের তালুর উপরে আমি বসে আছি, এটাই আমার সিংহাসন। তামাম পৃথিবীর যত সিংহাসন আছে, তামাম পৃথিবীর জমি যত সিংহাসন থাকে না কেন, একজন নবীর হাতের তালুর চেয়ে তার দাম বেশি হতে পারে না। সুলাইমানের চোখ খুলে গেল, আল্লাহু আকবার, একটা পিপিলিকা হয়ে এরকম জ্ঞান, এই জ্ঞানের কথা বলে, এত জ্ঞানের কথা বলে। আল্লাহ পাক সেই কথাটাও কোরআনে কারীমে উঠিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন নবী সুলাইমানের বাহিনী কথা বললাম, তিনটে বাহিনী মনে রাখবেন। হুদহুদ পাখি যে গায়েব অনুপস্থিত, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার জন্য তিনটে পরোয়ানা জারি করা হয়েছে। এ খবরটা অন্য পাখিরাও খবর রাখে যে সুলাইমান হুদহুদকে এই পরোয়ানা জারি করেছে, ঠিক আছে। এখন হঠাৎ হুদহুদ খুঁজতে খুঁজতে নবী সুলাইমানের সামনে হাজির হয়ে গেল। সুলাইমান বলছে, হুদহুদ তুমি কোথায় গিয়েছিলে? তখন হুদহুদ বলছে, হে আল্লাহ নবী সুলাইমান, আমি উঠতে উঠতে আমার একটা বন্ধু হুদহুদের সঙ্গে আমার দেখা হয়, তার সঙ্গে আমি উঠতে উঠতে ইয়ামানের অঙ্গরাজ্য সাবায় চলে যাই, ইয়ামানের অঙ্গরাজ্য সাবা দেশে চলে যাই। হে নবী সুলাইমান, যে দৃশ্য আমি দেখে এসেছি সেটা আপনি দেখেন নাই, সুতরাং আপনি আমার কথাগুলো শুনুন। সেখানে গিয়ে দেখি একজন রানী মহিলা, তিনি আগুন পূজা করছে, সূর্যকে পূজা করছে, যেটা আপনি পছন্দ করেন না, আপনার আল্লাহ পছন্দ করেন না। সুলাইমানের সামনে এসে বলতেছে, তো সুলাইমান বলতেছে, হে তুই কি বাঁচার জন্য আমার কাছে মিথ্যে কথা বলছিস? হ্যাঁ, তুই কি বাঁচার জন্য আমার সামনে মিথ্যা কথা বলছিস? বলছে না, আপনি নিজে প্রমাণ করে দেন, যদি আমি মিথ্যা বলি আপনি প্রমাণ করেন, আর যদি মিথ্যা বলি আপনি আমাকে উপযুক্ত শাস্তি দেবেন। ওই সময় নবী সুলাইমান বলে, অবশ্যই আমি সেটা প্রমাণ করব। আল্লাহর নবী সুলাইমান একখানা চিঠি লিখলেন বাবা, ওই চিঠিখানা নিয়ে হুদহুদের কাছে দিয়ে দিলেন। হুদহুদকে বলে, হুদহুদ তাড়াতাড়ি করে চিঠিখানা নিয়ে সাবা দেশে চলে যাও, যদি তুমি উপযুক্ত প্রমাণ করতে পারো, যদি সাবা দেশে একটা রানী আছে, আমি সুলাইমান তোমাকে মাফ করে দেব।
যাও। চিঠি লিখলেন, চিঠিখানা লিখে হুদহুদের পায়ের সঙ্গে বেঁধে দিলেন। এখন হুদহুদ নিয়ে সাবাত দেশে চলে গেছে। সাবাত দেশে গিয়ে দেখে আল্লাহু আকবার, ঢুকবো কি করে ভিতরে? সাতখানা দরজা আছে। রানী বিলকিসের কক্ষে প্রবেশ করতে গেলে সাতখানা দরজা, আর প্রতিটা দরজায় 12,000 করে সৈন্য মোতায়েন আছে। 7 12 84,000 সৈন্য সামনে খাড়া, একটা পিঁপড়েও ঢুকতে পারবে না। হুদহুদ তো দূরের কথা, যাবে কি করে এবার? আশ্চর্য চিন্তা করছে যে আমি কিভাবে ভিতরে প্রবেশ করব। তো দেখে ওই যে ঘরে ভেন্টিলেটর হয় না, ওই দেওয়ালের সাইড লাগানো থাকে, ওই ভেন্টিলেটর একটা ভাঙা আছে। হুদহুদ মনে করলো এই তো সুযোগ, আস্তে আস্তে করে ওই ভেন্টিলেটর দিয়ে ঢুকে গেল। ঢুকে গিয়ে রানী বিলকিসের কক্ষে যেয়ে চিঠিখানা রানী বিলকিসের বুকের উপরে ফেলে দিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রানী বিলকিসের বুকের উপরে ফেলে দিয়েছে চিঠিখানা দিয়ে, আর ওই ভেন্টিলেটর বসে বসে দেখতেছে কি হয়, দেখি ঘটনাটা কি ঘটে। কারণ এই কথাগুলো যদি সুলাইমানকে আমি সবগুলো অবগত না করি তাহলে তো আমার সবাই করবে, আমার মেরে ফেলবে। এই কথাগুলো অবগত যদি সুলাইমানকে না করা যায়, আমার শাস্তি অবশ্যই অবধারিত, আমার শাস্তি হবে। বসে আছে তো খামোকা বসে কি করবে, জেকের করতেছে। আল্লাহ জেকের শুরু করে দিচ্ছে। হুদহুদ চিন্তা করে, আমি বললাম না যে সিবিআই ডিপার্টমেন্টও কাজ করে হুদহুদ, ওখানে বসে আল্লাহ জেকের করতেছে। রানী বিলকিসের ঘুম ভেঙে গেল। সূর্য যখন উঠলো, সূর্যটা এমন ভাবে সূর্য ওঠায়, সূর্যের এই আলোটা রানী বিলকিসের ঘরের ভিতরে পড়ে, আর এই সূর্যের আলো লাগায় রানী বিলকিসের মুখে, রানী বিলকিসের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙেই দেখে বুকের উপরে ভার কেন, দেখে একখানা চিঠি। চিঠিটা হাতে নিয়ে তিনবার চুমু খেলো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। চিঠি হাতে নিয়ে তিনটা চুমু খেলো। নবীর চিঠিতে চুমু খাওয়ার জন্য আল্লাহ রানী বিলকিসকে হেদায়েত দিয়েছেন। ঠিক আরেকটা আছে, নবী মুসার কথা বলছি আমি। আল্লাহ নবী মুসা যখন মিশরে দিনের দাওয়াত দিচ্ছে, ফেরাউন বলছে, মুসা আজকে তোমার শক্তি কত আছে প্রমাণ করব, তোমার শক্তি আমি আজ দেখতে চাই, তোমার কত পাওয়ার আছে। তো মুসা আলাইহিস সালাম একদিকে দাঁড়িয়ে আছে, আর মিশরের সমস্ত জাদুকরদের ডেকে ফেরাউন জাদুকরদের এক জায়গায় করেছে যে আজকে মুসাকে তোমাদের শেষ করতেই হবে, মুসার পাওয়ারকে শেষ করতে হবে, তাই তোমরা কি বলছো? বলে ঠিক আছে। সমস্ত জাদুকর একদিকে, মুসা আলাইহিস সালাম একদিকে দাঁড়িয়ে আছে।
মুসলমানেরা, আল্লাহ নবী মুসা যখন দাঁড়িয়ে আছে, বাবা মুসার হাতে একটা লাঠি আছে। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, হে মুসা তুমি ঘাবড়ে যেও না, ভয় করো না, এই ময়দানে তোমাকে আমি আল্লাহ একা ছেড়ে দেই নাই, আমি আল্লাহ তোমার সঙ্গে আছি। আল্লাহ পাক জানিয়ে দেয়, মুসা তুমি ভয় পেও না। ক্বালা ইয়া মুসা লা তাখাফ, হে মুসা তুমি ভয় পেও না, তোমাকে ময়দানে আমি আল্লাহ একা ছেড়ে দেই নাই, আমি আল্লাহ তোমার সঙ্গে আছি।
মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে বাবা, ফেরাউন লস্কর সেনা সৈন্য দিয়ে দাঁড়িয়ে আছে। ওই সময় জাদুকরদের ভিতরে তিনজন জাদুকর তারা বলেছিল, মুসা জাদু আগে তুমি দেখাবে না আমরা দেখাবো? জাদু আগে তুমি দেখাবে না আমরা দেখাবো? আমার আল্লাহ বলেন কোরআনে কারীমে, ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা ওয়া আমানতুম বিরুসুলি ওয়া আযযারতুমুহুম ওয়া আকরাজতুমুল্লাহ করদান হাসানা লাউকাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম ওয়া লাউদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ বলে আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি। ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম, আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি। লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা, যদি তোমরা নামাজ কায়েম করো আর যাকাত প্রদান করো, আর ওয়া আমানতুম বিরুসুলি, আমার পয়গম্বরদের উপর ঈমান আনয়ন করো, তাদেরকে সাহায্য করো, তাদেরকে বিশ্বাস করো, ঈমান আনয়ন করো এবং তাদেরকে সাহায্য করো, তো আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি। আর তোমরা যদি এগুলো করো, তোমাদের জন্য আমি রেখেছি জান্নাত, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটা জান্নাত যে জান্নাতের তলদেশে সুগন্ধ নদী প্রবাহিত। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই জান্নাতের ওয়াদা করেছে আল্লাহ তাআলা। জাদুকররা কি করলো যে মুসাকে আগে জিজ্ঞেস করলো, হে মুসা, জাদু আগে তুমি দেখাবে না আমরা দেখাবো?
আমার আল্লাহ জানিয়ে দেন, ওই জাদুকর যারা মুসার উপরে সহানুভূতি করেছিল, সহানুভূতি দেখিয়েছিল বাবা, তারা সবাই হেদায়েত পেয়ে গেল। আল্লাহ বলে আমি ওই জাদুকরদের প্রতি খুশি হয়ে গেলাম। নবী মুসা জানিয়ে দেয়, হে জাদুকররা, জাদু আগে তোমরা শুরু করো। জাদু দেখানো শুরু হয়ে গেল বাবা। মুসার দিকে জাদুর সাপগুলো সব দিয়ে দিয়ে আসে। আল্লাহ বলে, মুসা আর দেরি করো না, তোমার হাতের লাঠিখানা তুমি জমিনে ছেড়ে দাও। হাতের লাঠিখানা যখন ছেড়ে দিল বাবা, একটা সাপ হয়ে সমস্ত জাদুকরদের সাপগুলো সব খেয়ে ফেললো।
এখন জাদুকররা মনে করতেছে যে এটা তো কোনো জাদু হতে পারে না। জাদু দেখাতে দেখাতে আমরা বুড়ো হয়ে গেলাম, কোনোদিন দেখিনি যে জাদুতে জাদু খায়। নিশ্চয়ই মুসা আল্লাহর পয়গম্বর। জোরে বলুন সুবহানাল্লাহ। জাদুকররা হেদায়েত পেল, কারণ এজন্য হেদায়েত পেল যে মুসার উপরে সহানুভূতি দেখিয়েছিল। হে মুসা, জাদু আগে তুমি দেখাবে না আমরা দেখাবো? এজন্য জাদুকরদের আল্লাহ হেদায়েত নসিব করে দিয়েছিল এবং জাদুকররা বুঝতে পেরেছে যে মুসা কোনো জাদুকর নয়, মুসা আল্লাহর পয়গম্বর।
ওই সময় রানী বিলকিস বাবা ঘুম থেকে উঠে বলল, যখন দেখলো বুকের উপরে একখানা চিঠি, চিঠিখানা পাওয়ার পরে সঙ্গে সঙ্গে তিনটা চুমা খেয়ে দিল, তিনটা চুমা দিয়ে দিল বাবা। চুমা দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ রহমতের দরিয়া জোশ মেরে যায়। রানী বিলকিসকে আমার আল্লাহ হেদায়েত নসিব করে দিয়েছিল।
হ্যাঁ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যাই হোক, হুজুর কেবলা এসে আমি আর আলোচনা আগে বলবো না। যাই হোক, জানে বিলকিস এখানে হেদায়েত পেল এবং সৈন্যদের বলছে, এই শোনো, এই চিঠিটা আমার ঘরে কি করে আসলো? চিঠিটা আমার ঘরে কিভাবে আসলো? ও জানি মাত্র তো জানি না, চিঠি জানে না কিভাবে চিঠি ঢুকলো। রানী বিলকিস খবর রাখে না। যাই হোক, হুজুর এসছেন, আমি এখানে আমার বক্তব্য ইতি করলাম। আলোচনা অনেক লম্বা ছিল, সুতরাং আল্লাহ পাক চাইলে আবার দেখা যাবে। যদি বলার ভিতরে কোনো রকম ভুল ত্রুটি হয়ে যায় আপনারা আমাকে ক্ষমা করবেন আল্লাহর হস্তে, এবং কথার ভিতরে যদি কিছু নেওয়ার মতো থাকে।